এই যে চাঁদ রয়েছে পশ্চিম আকাশে, আর যে মেঘে ঢাকা পড়ে যাচ্ছে, এটা হচ্ছে পশ্চিম আকাশ, এটা উত্তর আকাশ। এখানে কলকাতার আলোর জন্য আকাশটা আলো হয়ে রয়েছে। আর এখানে উত্তর পশ্চিম দিক থেকে পুরো ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে দেখাচ্ছে 200 কিলোমিটার মতো লম্বা মেঘ রয়েছে। এটা ভিডিওতে একটু পরে দেখাবো, ঠিক আছে? যাদের বৃষ্টি পড়ার চান্স আছে সারা রাত আজকে, যাদের বাইরে যাওয়ার আছে তাদের বাড়ি ফিরে আসেন, ছাতা যার বেরোনো আছে ছাতা নিয়ে বেরোন। ওই যে বাজ পড়ছে দেখা যাচ্ছে, ঠিক আছে? 1-2 ঘন্টার মধ্যে বৃষ্টি পড়বে। আর এই ভিডিও যদি লাইক ভালো লেগে থাকে পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কী বলছি। আজকে হচ্ছে 16 তারিখ, আর এই হচ্ছে কলকাতার আকাশ, ঠিক আছে? এই উত্তর দিকের, এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। তো এটা উত্তর দিক বলে এটা আলো হয়ে রয়েছে, ঠিক আছে? আর এখানে পশ্চিম দিক বলে আলো কম, আলো হয়ে রয়েছে কারণ কলকাতার আলো, শহরের আলো, রাস্তার আলো। আর এই হচ্ছে চাঁদ, ঠিক আছে? ফোকাস হওয়া দেখাচ্ছে জিনিস যেটা বলছি। ওর পাশে মেঘ হয়ে রয়েছে, এই উত্তর পশ্চিম দিক থেকে পুরো মেঘ উঠে আসছে, আকাশ থেকে ক্যামেরা আসছে না। এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে পশ্চিম দিক, এই চাঁদ, এটা হচ্ছে উত্তর দিক। উত্তর পশ্চিম দিক পুরো মেঘ হয়ে রয়েছে, এই জন্য আলো দেখা যাচ্ছে। আইএমডিতে বলছে পুরো মেঘ হয়ে রয়েছে, দেখাচ্ছি আমি ভিডিওতে, তারপরে বলছি কী পর্যন্ত কী অবস্থা, কেন বৃষ্টি হতে পারে আজকে, সেই জন্য বলছি। এই যে ইমেজে ক্যাল লেখা রয়েছে, CAL, এটা হচ্ছে কলকাতা, ঠিক আছে? ক্যালকাটা ছিল কলকাতা। তার নর্থ আর ওয়েস্ট, নর্থ আর ওয়েস্ট সাইডে, নর্থ আর নর্থ ওয়েস্ট সাইডে পুরো মেঘে ঢেকে রয়েছে, আর নর্থ ওয়েস্ট সাইড থেকে হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে ওয়েস্ট সাইড, এটা নর্থ সাইড, এটা চাঁদ, এই অ্যাঙ্গেল করেছে, মেঘে ঢাকা পড়ে যায়, ঠিক আছে? এই নর্থ ওয়েস্ট সাইডে পুরো মেঘে ঢেকে যাচ্ছে। আইএমডিতে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্টে যেটা দেখালো, যে উত্তর আর পশ্চিম সাইডে থেকে মেঘ রয়েছে, উত্তর পশ্চিম সাইড থেকে মেঘ রয়েছে, প্লাস উত্তর পশ্চিম সাইড থেকে হাওয়া দিচ্ছে। চাঁদ, এই যে চাঁদটা এক্ষুনি মেঘে ঢাকা পড়ে গেল, একটু আগে দেখালাম, এই আবার বেরিয়েছে, ঠিক আছে? আবার একটু পরে মেঘে ঢাকা পড়ে যাবে। তা মেঘ যখন উত্তর পশ্চিমে রয়েছে, ম্যাপে যেটা দেখালাম, আর উত্তর পশ্চিম থেকে হাওয়া দিচ্ছে, তাহলে এই ঢাকা পড়ে যাচ্ছে মেঘ, চাঁদ ঢাকা পড়ে যাচ্ছে, ঠিক আছে? এই ঢাকা পড়ে গেল, ঠিক আছে? হাওয়া হয়ে যাচ্ছে, ব্যাস গেল, ঠিক আছে? আবার খুলছে, আবার ঢাকা পড়ে যাচ্ছে। এই ওয়েস্ট সাইডে মেঘ রয়েছে, নর্থ সাইডে মেঘ রয়েছে, মাঝখান থেকে নর্থ সাইড থেকে হাওয়া দিচ্ছে, একটু পরে ঢেকে যাবে, প্রায় 200 কিলোমিটার মতো লম্বা মেঘ রয়েছে। তাহলে বৃষ্টি হবে কলকাতায় আজকে রাত্রিবেলা। যার যার বাইরে যাওয়ার আছে তাতে ঘরে চলে আসুন, কাজে দেবে। হচ্ছে পশ্চিম দিক, একটা উত্তর দিকে যে আকাশে মেঘ ঢেকে রয়েছে, আজকে বৃষ্টির সম্ভাবনা আছে। পুরো ভিডিওটা বলে দিলাম, যদি পুরো ভিডিওটা দেখে থাকেন তাহলে ভালো লাগলে লাইক করে নিন, আর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নিন। And see in the next one, bye.